সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে রাতের শুভেচ্ছা জানিয়ে আজ আমাদের ক্লাস পর্ব শুরু করছি। আজ আমরা আলোচনা করব মেটো মেসোপটেমিয়া সভ্যতার শিল্পকলা নিয়ে। অর্থাৎ প্রথমে আমরা আলোচনা করব মেসোপটেমিয়ার সভ্যতা নিয়ে, এর পরবর্তী আমরা যে প্রশ্নটা আলোচনা করব মেসোপটেমিয়ার শিল্পকলা নিয়ে। যখন কোন একটা বিষয় সম্পর্কে জানতে চাওয়া হয়, যেমন মনে করেন যে মেসোপটেমিয়া সভ্যতা এক জিনিস, মেসোপটেমিয়ার শিল্পকলা এক জিনিস। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে মেসোপটেমিয়ার সভ্যতা সম্পর্কে আলোচনা করো, তখন আপনারা সরাসরি শিল্পকলা আলোচনা করতে পারবেন না। সেখানে আপনার শিল্পকলা, বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি, তারপর মেসোপটেমিয়ার ভূমিকা, যেটা পটভূমি, যে আপনার ভৌগোলিক অবস্থান, এসব বিষয়গুলো সেখানে তুলে ধরতে হবে। আর যখন শিল্পকলা সম্পর্কে আলোচনা করতে বলবে, তখন সরাসরি মেসোপটেমিয়ার ভাস্কর্য, চিত্রকলা, স্থাপত্য এবং তাদের শিল্পকলার বৈশিষ্ট্য, এই তিনটা জিনিস প্রথমে ভূমিকা দিবেন, তারপর শিল্পকর্মের বৈশিষ্ট্য, তারপর আপনার কয়েকটা উল্লেখযোগ্য শিল্পকর্ম, স্থাপত্যকলা, ভাস্কর্য এবং চিত্রকলা, এই তিনটা বিষয় ফুটায় তুলতে পারলেই আপনি ফুল নাম্বার পেয়ে যাবেন। আর যখন আপনার সভ্যতা সম্পর্কে আলোচনা করতে বলবে, তখন তাদের বিজ্ঞান, কৃষি, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং তাদের ভৌগোলিক অবস্থান, শিল্পকলা, সংস্কৃতি সব বিষয় অল্প অল্প করে হলেও ফুটিয়ে তুলতে হবে। আমরা এখন আমাদের সরাসরি আলোচনা পর্বে যাব। আলোচনা পর্বে যাওয়ার আগে আজ যাদের জন্মদিন তাদের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা আজকের এই দিনে তাদের আত্মীয় স্বজন আপনজনকে হারিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং আমাদের ক্লাসে যারা বিভিন্ন সমস্যার কারণে উপস্থিত হতে পারেনি তাদের সমস্যাগুলো যেন দ্রুত দূরীভূত হয় সেই মঙ্গল কামনা করছি, সেটাই প্রার্থনা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজ যে বিষয়টা আলোচনা করছি মেসোপটেমিয়ার সভ্যতা সম্পর্কে আলোচনা করব। আমরা প্রথমেই মেসোপটেমিয়ার যে মূল ভাব সেটি আগে জেনে নেব। মেসোপটেমিয়া শব্দের অর্থ দুটি নদীর মধ্যবর্তী ভূমি, স্থান, অঞ্চল বা জায়গা। বর্তমান ইরাকের তাইগ্রিস, এটাকে আমরা অনেকে দাজলা নামেও চিনি, অনেকে আবার দজলাও বলে, ও ইউফ্রেটিস বা ফোরাত নদী দুটির মধ্যবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল। অধুনা ইরাক, সিরিয়ার উত্তরাংশ, তুরস্কের উত্তরাংশ এবং ইরানের খুজেস্তান প্রদেশের অঞ্চলগুলো প্রাচীনকালে মেসোপটেমিয়ার অন্তর্গত ছিল বলে ধারণা করা হয়। মেসোপটেমীয় সভ্যতা পৃথিবীর প্রাচীনতম সভ্যতার অন্যতম। খ্রিস্টপূর্ব তিন হাজার একশো হতে খ্রিস্টপূর্বাব্দ পাঁচশো উনচল্লিশের মধ্যে মেসোপটেমিয়ার অতি উন্নত এক সভ্যতার উন্মেষ ঘটেছিল। সভ্যতার আতুর ঘর হিসেবে পরিচিত এই অঞ্চল মিশরীয় সভ্যতা থেকে অনেকটা ভিন্ন ছিল এবং বহিঃশত্রুদের থেকে খুব একটা সুরক্ষিত ছিল না বলে বারবার এর উপর আক্রমণ চলতে থাকে এবং পরবর্তীতে এখানে ব্রোঞ্জ যুগে আক্কাদীয়, ব্যাবিলনীয়, আসিরীয় ও লৌহ যুগে নব্য আসিরীয় ও নব্য ব্যাবিলনীয় সভ্যতা গড়ে ওঠে। খ্রিস্টপূর্বের দেড়শো সালের দিকে মেসোপটেমিয়া পার্সিয়ানদের নিয়ন্ত্রণেই ছিল, কিন্তু পরে এই ভূখণ্ডের আধিপত্য নিয়ে রোমানদের সাথে যুদ্ধ হয় এবং রোমানরা এই অঞ্চল আড়াইশো বছরের বেশি শাসন করতে পারেননি। দ্বিতীয় শতকের শুরুর দিকে পার্সিয়ানরা এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং সপ্তম শতাব্দী পর্যন্ত এই অঞ্চল তাদের শাসনেই থাকে। এরপর মুসলিম শাসনামল শুরু হয়। মুসলিম খেলাফত শাসনে এই অঞ্চল পরবর্তী ইরাক নামে পরিচিতি লাভ করে। এই মেসোপটেমিয়ার ধর্ম দর্শন সম্পর্কে একটু জেনে নিই। মেসোপটেমিয়ানদের বিশ্বাস ছিল যে পৃথিবী একটি বিশাল ফাঁক বিশিষ্ট স্থানে অবস্থিত, একটি গোলাকার চাকতি। তারা আরো বিশ্বাস করত যে আকাশে স্বর্গ বা মাটির নিচে রয়েছে নরক। পানি সম্পর্কে তাদের ধারণা ছিল যে পৃথিবী পানি দিয়েই তৈরি এবং এর চারপাশ জুড়ে পানিই আছে। প্রাচীন মেসোপটেমিয়ানরা বহু ঈশ্বরবাদে বিশ্বাসী ছিল। তবে সময়ের ধারার সাথে কিছু কিছু গোষ্ঠীর ধর্মমত পরিবর্তিত হতে শুরু করে। প্রাচীনকালের এই মেসোপটেমিয়ানদের মধ্যে বিভিন্ন দেবদেবীর মূর্তি পূজার প্রমাণ পাওয়া যায়। এরপর আমরা আলোচনা করছি বিজ্ঞান ও প্রযুক্তি। সময়কাল বিচারে মেসোপটেমিয়ার আদিবাসীরা অতি উন্নত চিন্তার কৃষিবিদ ছিল। উদ্বৃত্ত ফসল মন্দিরে জমা দেওয়ার রেওয়াজ ছিল। কৃষকদের মধ্যে কে কতটা ফসল মন্দিরে জমা দিলে এই হিসাব রাখতে পুরোহিতরা পাহাড়ের গায়ে দাগ কেটে মনে রাখার চেষ্টা করত। ক্রমে হিসাব রাখার গুরুত্বটাই প্রাধান্য পেতে শুরু করে। এক পর্যায়ে মেসোপটেমিয়ানরা গণিত শাস্ত্রের উদ্ভাবন ও উন্নতি সাধন করতে সক্ষম হয়। মেসোপটেমিয়ানদের সংখ্যাগুলো ষষ্ঠিক বা ষাট কেন্দ্রিক ছিল। সেখান থেকে এক ঘন্টায় ষাট মিনিট এবং এক মিনিটে ষাট সেকেন্ডের হিসাব আসে। এছাড়া তারাই প্রথম বছরকে বারো মাসে এবং এক মাসকে তিরিশ দিনে ভাগ করে হিসাব করা শুরু করে। ধাতুর ব্যবহারের ক্ষেত্রে মেসোপটেমিয়ানরা বেশ উন্নতি সাধন করেছিল। তারা খ্রিস্টপূর্ব পঁচিশ শতাব্দে তামা ও ব্রোঞ্জের ব্যবহার শুরু করে। মেসোপটেমিয়ার বিভিন্ন মন্দির এবং জিগুরাট থেকে প্রাপ্ত বিভিন্ন বাসনকোসন পর্যবেক্ষণ করলে ধারণা করা যায় যে তারা তামা ও টিনের সংমিশ্রণে তৈরি একটি চমৎকার ধাতু ব্রোঞ্জের আবিষ্কারক। ভাষা ও সাহিত্য।
মেসোপটেমিয়ারা যে বা যে ভাষার কথা বলতো তাকে সেমিটিক ভাষা হিসাবে ইতিহাসবিদরা চিহ্নিত করেছেন। এখানে বাটা অতিরিক্ত পড়ে গেছে, এটা একটু আপনারা কাট করে নেবেন। তাদের এই ভাষার দৈনন্দিন ভাবের আদান প্রদান সহ জ্ঞান বিজ্ঞান চর্চা, প্রশাসনিক কাজ এবং ধর্মকর্ম পরিচালনা করত। মেসোপটেমিয়ানদের প্রধান কৃতিত্ব হলো প্রয়োজনীয় ভাব বা বার্তা বোঝানোর জন্য আদিম লেখন পদ্ধতির উদ্ভাবন। প্রথম দিকে এই ভাষা কিছু অর্থবোধক ছবির মাধ্যমে প্রকাশ করা হতো। চিত্রধর্মী এই পদ্ধতিকে বিজ্ঞানীরা পিক্টোগ্রাফি বলে থাকতেন। মেসোপটেমিয়ারা প্রধানত কাদামাটির উপর নলখাগড়ার সুচালো মাথা দিয়ে লিখে শুকিয়ে নিত, কিন্তু পরবর্তীকালে তা আরো পরিশীল হয়ে বর্ণমালার রূপ নেয়। আনুমানিক চৌত্রিশশো খ্রিস্টপূর্ব অব্দের এই বর্ণমালার মাধ্যমে লিখিত দলিল পাওয়া যায়। এরপর শিল্পকলা। মেসোপটেমিয়ার শিল্পকলা মূলত ধর্মীয় ও রাজকীয় উদ্দেশ্যে তৈরি হতো, যেখানে জিগুরাত, জিগুরাত মানে মন্দির এবং প্রাসাদ স্থাপত্যের গুরুত্বপূর্ণ উদাহরণ। ভাস্কর্য, বিশেষ করে ছোট মূর্তি এবং আসিরীয় রিলিফ, রিলিফ তো প্রাচীর চিত্রে খোদাই করা নকশা, অর্থাৎ প্রাচীর, আমরা যেটাকে পাঁচিল বলে থাকি, পাঁচিলের গায়ে খোদাই করা নকশা, দেওয়ালের গায়ে, ওয়ালে খোদাই করা নকশা এর উল্লেখযোগ্য কাজ। এছাড়াও উরুক স্ট্যান্ডার্ড এবং নারামসিন স্টেলা এর মতো পাথরের কাজগুলো মেসোপটেমীয় শিল্পের উল্লেখযোগ্য নিদর্শন। উপরের আলোচনার আলোকে বলা যায় যে মেসোপটেমীয় সভ্যতা ছিল সমৃদ্ধ এবং পরবর্তী সভ্যতাকে সামনের দিকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবাইকে ধন্যবাদ আজকের এই প্রশ্নটি বুঝে নেওয়ার জন্য। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারবেন এবং আপনাদের কোনো তথ্য জানার থাকলে জানতে পারবেন। আপনাদের এই শিটটি আপনাদের জিমেলে দেওয়া হয়েছে, যদি কেউ জিমেলের শিট না পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। এবং আপনাদের আগামীকালকের হোমওয়ার্ক থাকবে, অর্থাৎ রবিবারে হোমওয়ার্ক থাকবে। আপনাদের যে কলসি কাকে গায়ের বধূ অঙ্কন করে দেখানো হয়েছে, আপনাদের অঙ্কন সবারই মোটামুটি অনেক ভালো হয়েছে, ভালো পজিশনে আছেন। এজন্য ওর সাথে একটা দৃশ্য অ্যাড করবেন। এর আগে আমরা যে দৃশ্যগুলো অঙ্কন করা শিখেছি ওই দৃশ্য একটা অ্যাড করবেন, যে যেমন পারেন। মনে করেন একবারে যে নতুন, সে তো দৃশ্য অঙ্কন করেনি, তা তার মতো করে সে কেমন দৃশ্য ওর সাথে অ্যাড করতে পারবে সেটা অঙ্কন করে দেখাবে। অর্থাৎ গ্রামীণ একটা পরিবেশ, পুকুর থেকে আহ কলস নিয়ে গ্রামীণ মহিলাটা হেঁটে চলে যাচ্ছে, এরকম একটা ভঙ্গিমা বা একটা দৃশ্য আপনি ফোটায় তুলবেন।
গাছগাছালি, দূরে ঘরবাড়ি, এরকম একটা পরিবেশ আপনি সুন্দর করে ফুটায় তুলবেন। এটা যে যার মতো করে উন্মুক্ত, কিন্তু ওই দৃশ্যের ভিতরে অবশ্যই কলসিকাকে গায়ের বধূটাকে উপস্থাপন করতে হবে। এবং এই বিষয়টা আগে আপনারা কি ধরনের আউটপুট দেন সেটা আমি আগে পর্যালোচনা করব। আপনাদের আউটপুটের ওপর নির্ভর করবে যে আপনারা কতটা দক্ষতা অর্জন করেছেন এই কলসিকাকে গায়ের বধূর উপরে। দ্বিতীয়ত, আমি রবিবার ক্লাসে আপনাদের এই দৃশ্য সহ কলসিকাকে গায়ের বধূটা সুন্দরকে কিভাবে দৃশ্যচিত্রে অ্যাড করতে হয়, কিভাবে এটাকে আরো সুন্দর করে ফুটিয়ে তোলা যায় সেই বিষয়ে অঙ্কন করে দেখাবো। তার আগে আপনাদের এই কাজটা করতে হবে যে আপনারা নিজেরা কতটুকু বুঝেছেন, কতটুকু আয়ত্ত করেছেন এবং এই বিষয়ে আপনার দক্ষতা কতটুকু বৃদ্ধি পেয়েছে এবং আগে থেকে কতটা আপনার এই বিষয়ে জানা আছে সেই বিষয়টা যারা নতুন তারা উপস্থাপন করবে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ক্লাস পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।